দক্ষিণ ফ্রান্সের সমুদ্র শহর কানে তেরো মে থেকে শুরু হচ্ছে বিশ্ব সিনেমার সবচেয়ে বড় ও মর্যাদাপূর্ণ কান ফিল্ম ফেস্টিভ্যালের আটাত্তরতম আসর। আয়োজনটি চলবে চব্বিশ মে পর্যন্ত। এবারের উৎসবে বাংলাদেশ থেকে আমন্ত্রণ পেয়েছেন চিত্রনায়িকা বর্ষা। কানে যাওয়া প্রসঙ্গে দেশের একটি সংবাদ মাধ্যমে অভিনেত্রী জানিয়েছেন, এই আসরের world women Cannes agenda discussion বিভাগে আমন্ত্রণ জানানো হয়েছে তাকে। এ নিয়ে দ্বিতীয়বার কান ফেস্টিভ্যালে অংশ নিচ্ছেন বর্ষা। এর আগে দুই হাজার বাইশ সালে কান ফিল্ম ফেস্টিভ্যালের পঁচাত্তরতম আসরে যোগ দিয়েছিলেন তিনি। সে সময় সঙ্গে ছিলেন অভিনেত্রীর স্বামী, চিত্রনায়ক, প্রযোজক ও ব্যবসায়ী অনন্ত জলিল। জানা গেছে, এবারের আসরে নারীদের নিয়ে আয়োজিত আলোচনা বিভাগে বাংলাদেশ থেকে চিত্রনায়িকা বর্ষাকে নির্বাচন করা হয়েছে। এরই মধ্যে আলোচনায় অংশ নেয়া অতিথিদের তালিকা প্রকাশ করেছে কান কর্তৃপক্ষ, যেখানে ইজাবেল মারিয়ানি ও নোরা আরমানির সঙ্গে বর্ষার ছবিও শোভা পাচ্ছে। আগামী চোদ্দ এবং পনেরো মে হবে এ বিভাগের আলোচনা পর্ব। এতে অংশ নিতে দুবাই থেকে ফ্রান্সের উদ্দেশ্যে আজই রওনা দিচ্ছেন চিত্রনায়িকা বর্ষা। গত কয়েকদিন ধরে ব্যবসায়িক কাজে দুবাই অবস্থান করছেন তিনি। বিশ্ব চলচ্চিত্রের অন্যতম মর্যাদাকর এ আসরে এমন আমন্ত্রণে বেশ উচ্ছ্বসিত বর্ষা। এ নিয়ে তিনি বলেন, এমন আমন্ত্রণে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে পারাটা গর্বের বিষয়। আলোচনায় বিশ্বে নারীদের অবস্থান, সিনেমা শিল্পে বাংলাদেশে নারীদের প্রাপ্তি অপ্রাপ্তির পাশাপাশি বাংলা সিনেমা নিয়েও কথা বলবো। এদিকে দীর্ঘদিন পর্দায় দেখা যাচ্ছে না বর্ষাকে। সর্বশেষ তার অভিনীত কিল হিম নামে একটি সিনেমা মুক্তি পায়। এছাড়া তিনি নেত্রী the leader শিরোনামে একটি সিনেমারও শুটিং করছিলেন। ছবিটির প্রায় আশি ভাগ কাজ শেষও হয়েছে। কান উৎসব থেকে ফিরেই দর্শকদের সিনেমাটির আপডেট তথ্য দিবেন বলে জানিয়েছেন এ অভিনেত্রী।